আমি আজ তৈরি করব গরুর দুধ দিয়ে ঘি। বাজারে ঘি কতটা খাঁটি হয় তা নিয়ে অনেক দ্বিমত আছে। যদি ঘরেই ঘি তৈরি করা যায় তবে তো কোনো কথাই নেই, এর স্বাদ হবে অতুলনীয়। চলুন শুরু করা যাক গরুর দুধের ঘি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে যে গরুর দুধ আসে, সেই গরুর দুধ ফুটিয়ে যে সর বেরোয়, সেই সর আমি জমিয়ে জমিয়ে এক সপ্তাহ মতো রেখেছিলাম। এটাকে এবার আমি ঘি তৈরি করব। আমি একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি, এই ব্লেন্ডারের মধ্যে এই জমানো সরটাকে দিয়ে দেব। আমি এই প্রসেসে করছি, আবার অনেকে অনেক প্রসেসেই তৈরি করে, কিন্তু আমি যেভাবে করছি সেটা অতি সহজেই ঘি তৈরি হয়ে যাবে। এই দুধের সরটাকে আমি এক সপ্তাহ ধরে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর এটা আধ ঘন্টা আগে আমি এটা বার করে নিয়েছিলাম। এবার এটা আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্রিজে আমি ঠান্ডা জল রেখেছিলাম, সেই জলটা আমি এখন এই সরের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো আমি জল দিলাম। জলটা যেন খুবই ঠান্ডা থাকে। এবার এটাকে আমি ঘুরিয়ে নেবো একবার। 5 মিনিট ধরে এটাকে আমি ভালো করে ঘুরিয়ে নিয়েছি। ঘোরানোর পরে যে মাখনটা ভেসে উঠেছে, সেই মাখনটা একটা হাতায় করে একটা বাটিতে তুলে নেব। এই মাখনটাকে হাতার সাহায্যে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে, হাতায় যেন বেশি জল না উঠে আসে। এর উপরে আবার আমি খানিকটা জল দেব। এটাকে আবার আরেকবার ঘোরাবো, মোট তিনবার করব আমি। আর এটা ফ্রিজের ঠান্ডা জল অতি অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু মাখনটা ভালো আসবে না। আবার এই মাখনটাকে তুলে নেব। এখানে ব্লেন্ডারটা যত বেশিক্ষণ ঘোরানো যাবে ততই ভালো মাখনটা বেরিয়ে আসবে। এখানে আমি 4 থেকে 5 মিনিট ধরে আবার ঘুরিয়ে নিয়েছি। আমি এই ব্লেন্ডারটাকে তিনবার ঘুরিয়েছি, শেষে এইটুকুনি মাখন বেরিয়েছে।
এই মাখন থেকে যে জলটা বেরিয়ে আসছে সেই জলটাকে এবার এরম করে ফেলে দেবো। এবার এটাই কিন্তু মাখন, এটাকে যদি আমরা ফ্রিজে রেখে দিই এটা পরে খাওয়া যাবে, কিন্তু এটাকে আমি এবার গরম করব, গরম করে ঘিটা তৈরি করব। আমার এই সর থেকে এইটুকুনি মাখন বেরিয়ে এসছে। একটা ইন্ডাকশানের উপরে আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি। এই ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে মাখনটা দিয়ে দেব। এই মাখনটাকে এবার ভালো করে জাল দেব। এবার এই মাখনটাকে অনবরত নাড়িয়ে যাব। মাখনটা এখন অনেকটাই গলে গেছে। এরপর এটা অনেকক্ষণ ধরে নাড়িয়ে যেতে হবে। এই মাখনটা পুরোটাই গলে গেছে। এরপর এটা এরকমভাবে নাড়াতে নাড়াতে জাল দিতে হবে যতক্ষণ না এটা ঘি বেরিয়ে আসবে, ততক্ষণ এটা নাড়িয়ে যেতে হবে। আমি এই সময় ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। এখনও সম্পূর্ণভাবে ঘি তৈরি হয়নি। আমি যখনই এরকম ফুটতে শুরু করছে তখনই এটাকে আমি অনবরত নাড়াচ্ছি। এই সাইড থেকে এরকম নিয়ে নিয়ে আবার এটাকে ভালো করে নাড়াতে হবে। আমরা এটাতে যেমন দুধও খাই, এটাতে দই তৈরিও করি, আবার মাখনও তৈরি করি। আর আজকে আমি এটা তৈরি করছি ঘি। এটা নাড়াতে নাড়াতে অনেকটাই ঘি বেরিয়ে আসছে। এটা অনবরত নাড়িয়ে যাব, নাহলে তলায় তলায় ধরে যাবে, পুড়ে যাবে। তাই এটাকে আমি অনবরত নাড়াতে থাকবো। এটা 10 মিনিট ধরে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়াতে নাড়াতে ভালো করে ফুটেছে, ফুটে এবারে ঘিটা বেরিয়ে এসছে। এরপর এটা যখন পুরো ঠান্ডা হয়ে যাবে, এটা ভালো ছেঁকে নিয়ে কাঁচের শিশিতে ঢেলে নেব। এই ঘিটা আমার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর এটা আমি কাঁচের শিশিতে ছাঁকনি দিয়ে ঢেলে নেব। এবার এই ঘিটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
এবার এই কালো যে অংশটা পড়ে আছে এটাকে আমি পরে ফেলে দেবো। আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল গরুর দুধের ঘরের তৈরি শুদ্ধ ঘি। যদি এই ঘি তৈরির পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।